আসসালামু আলাইকুম। হাই ফ্রেন্ডস, আমি মোহাম্মদ নাদিম। আজকে আপনাদের জন্য নতুন একটা রেডিমেড থ্রি পিসের কালেকশন নিয়ে আসছি। এটা সম্পূর্ণ হচ্ছে বুটিক্সের কাজ, চুনরি প্রিন্টের উপরে সিকোয়েন্সের কাজ এবং বুটিকের কাজের আজকে আপনাদের জন্য চারটি কালারের মধ্যে রেডিমেড থ্রি পিসের কালেকশন নিয়ে আসছি। যেহেতু রেডিমেড কালেকশন, সে কারণে আপনারা প্রত্যেকটা ড্রেসের মধ্যেই সাইজ পাবেন। আপনারা থার্টি এইট থেকে শুরু করে ফোর্টি ফোর পর্যন্ত প্রত্যেকটা থ্রি পিসের সাইজ পেয়ে যাবেন। প্রথমে আপনাদেরকে পার্পেল বেগুনি কালারটা দেখাচ্ছি। ব্যাক সাইডটা কিন্তু বিভিন্ন কালার দিয়ে কন্ট্রাস্ট পাবো আমরা। প্রথমে ফ্রন্টের ডিজাইনটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এত সুন্দর করে ডিজাইন করা থাকবে। নিচের পাটাতে দেখুন, এখানে কত সুন্দর এক্সট্রা কাপড় দিয়ে কিন্তু টেম্পল টেম্পল ডিজাইন করা হয়েছে। আর এই পাশটাতে আমরা চুনরি প্রিন্ট পাচ্ছি। স্লিভসের ডিজাইনটাও কিন্তু চমৎকারভাবে ডিজাইন করা এবং ডিজাইনার আমরা স্লিভসের পার পেয়ে যাচ্ছি। আর এগুলো কিন্তু সম্পূর্ণ বুটিকের কাজ করা, প্লাস হচ্ছে সিকোয়েন্সের কাজ করা। তো ব্যাক সাইডটা একটু দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। একটা ব্যাক সাইড দেখিয়ে দিচ্ছি। প্রত্যেকটার ব্যাক সাইড কিন্তু বিভিন্ন কালার দিয়ে কিন্তু রঙিন থাকবে, মিনাকারি থাকবে, প্রিন্টটাই মিনাকারি প্রিন্ট হবে। চমৎকার প্যাটার্নে একটা প্রিন্ট পাচ্ছি। এখন আমরা সালোয়ার প্লাস দোপাট্টাটা দেখিয়ে দিচ্ছি। সম্পূর্ণ কিন্তু রেডিমেড, আর সম্পূর্ণ ফেব্রিক্সগুলো থাকবে হচ্ছে কটনের মধ্যে, একেবারে সফট কটনের মধ্যে থাকবে। এই হচ্ছে সালোয়ার। সালোয়ারের নিচে পাটাতেও সুন্দর করে একটা ডিজাইন করা, মানে ব্যাক সাইডে যে প্রিন্ট আছে সেই প্রিন্টটা আমরা সালোয়ারের নিচের পাটাতে সেই প্রিন্টটা পেয়ে যাচ্ছি। আর দোপাট্টাটাও সুন্দর দোপাট্টা পাবো আমরা। দোপাট্টাটার মধ্যে পাড়ে কাজ করা আছে। অনেক দামি একটা ড্রেস। এই যে দেখুন কত সুন্দর করে দোপাট্টাটার মধ্যে আমরা প্রিন্ট করা পাচ্ছি। এগুলো ফুল কটনের ড্রেস এবং দোপাট্টার বর্ডারটাতে সিকোয়েন্সের কাজ পাচ্ছি এবং সুতার কাজ করা পাচ্ছি। একেবারে আমাদের নতুন একটা শিপমেন্টের কালেকশন। আর প্রাইসটা আপনাদেরকে বলে দিচ্ছি। এই কামিজের প্রাইস থাকবে আপনাদের জন্য, এটা সম্পূর্ণ রেডিমেড একটা কালেকশন। এখন আপনাদেরকে ব্ল্যাক কালারটা দেখাচ্ছি। প্রাইসটা আপনাদেরকে দিচ্ছি আমরা মাত্র বারোশো টাকা করে। প্রত্যেকটা রেডিমেড ড্রেসের প্রাইস থাকবে আপনাদের জন্য বারোশো টাকা করে। এ হচ্ছে ব্ল্যাক কালারটা থাকবে। সম্পূর্ণ দেখুন, এগুলো সুতার কাজ প্লাস সিকোয়েন্সের কাজ করা হয়েছে এবং প্রিন্টগুলো সবচাইতে বেশি সুন্দর, প্রিন্টগুলো সবচাইতে বেশি সুন্দর থাকবে। এই হচ্ছে ব্ল্যাক কালারটা, একেবারে নিউ কালেকশন। এ হচ্ছে সালোয়ার। সালোয়ারটা ভয়েল কাপড়ের মধ্যে থাকবে, অনেক আরামদায়ক কাপড়ের মধ্যে আপনারা পেয়ে যাবেন। একেবারে নিউ কালেকশন। আপনারা প্রত্যেকটা ড্রেসের সাথে যে প্রিন্টগুলো পাচ্ছেন এগুলো হচ্ছে একেবারে ক্লিয়ার প্রিন্ট। এই যে পাড়টা দেখুন কত সুন্দর করে পাড়ের ডিজাইনটা করা, একেবারে ফার্স্ট টু লাস্ট কিন্তু ডিজাইনগুলো থাকছে। এগুলো প্রত্যেকটাই হচ্ছে আপনাদের জন্য রেডিমেড থ্রি পিসের কালেকশন। যারা মানে সেলাইয়ের কোনো ঝামেলা নাই, এগুলো সেলাইয়ের কোনো ঝামেলাই নাই। এখন আপনাদেরকে যে কালারটা দেখাচ্ছি এটা হচ্ছে মেজেন্টা কালারের মধ্যে থাকবে, মেজেন্টা পিঙ্ক কালারের মধ্যে থাকবে। এই যে সম্পূর্ণ ডিজাইন দেখুন কত সুন্দর। এটা প্রাইস মাত্র বারোশো টাকা। আমাদের থেকে কিভাবে প্রোডাক্টটা নেবেন, আমাদের ভিডিও ডিসক্রিপশন বক্সে আমাদের অনলাইন নাম্বারগুলো দেওয়া থাকে। আমাদের ঢাকার মধ্যে হচ্ছে ক্যাশ অন ডেলিভারি। ঢাকার বাইরে যারা আছেন ফুল টাকাটাকে বিকাশে পে করে আপনাদের পছন্দের প্রোডাক্টগুলো কিন্তু নিতে পারবেন। এত সুন্দর সুন্দর কালার চলে আসছে, এত সুন্দর সুন্দর ডিজাইন চলে আসছে এগুলোর মধ্যে, আপনারা দেখলে বুঝতে পারবেন। ঢাকার মধ্যে ডেলিভারি চার্জটা হচ্ছে একশত টাকা এবং ঢাকার বাইরে যারা আছেন সেক্ষেত্রে ফুল টাকাটা আগে বিকাশে পে করে আপনাদের পছন্দের প্রোডাক্টটা নিতে পারবেন। কুরিয়ার চার্জটা থাকবে ঢাকার বাইরে একশত পঞ্চাশ টাকা করে।
এই যে দেখুন, এটা হচ্ছে সম্পূর্ণ সি গ্রিন কালারটা থাকবে। প্রত্যেকটা ড্রেসের ডিজাইনগুলো এক একটার চেয়ে এক একটা সুন্দর থাকবে। প্রাইসগুলো দিচ্ছি আমরা আপনাদেরকে বারোশো টাকা করে। বারোশো টাকা আজকে এত সুন্দর সুন্দর থ্রি পিসের কালেকশনগুলো আপনারা পেয়ে যাচ্ছেন এবং সালোয়ারেরগুলোর ফেব্রিক্স এবং ডিজাইন সবগুলো মিলে কিন্তু বেস্ট থাকবে, এক একটার চেয়ে এক একটা সুন্দর। এই হচ্ছে দোপাট্টা। ভিউয়ার্সরা প্রত্যেকে কিন্তু অর্ডারটা করে ফেলবেন। প্রত্যেকে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।